দিছে ভাই, দিছে একদম। ইংল্যান্ডকে যেভাবে দেওয়ার দরকার ভারত কিন্তু ঠিক সেইভাবেই টিম ইংল্যান্ডকে দিয়ে দিয়েছে। দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার জয়ের জন্য মাত্র একশো তিরানব্বই রান দরকার ভাই, খুবই মামুলি টার্গেট। এখনো একশোটা ওভার পড়ে আছে, আজকের দিন পড়ে আছে, কালকের দিন পড়ে আছে। ইন্ডিয়া রিল্যাক্স এই ম্যাচটা জিতে যাইতে পারে যদি না কোন রকমের কিন্তু হেতু পরন্তু এই ধরনের কোনো কিছু এই ম্যাচটার ভিতরে চলে আসে, এই ধরনের যদি অতি মানবীয় কোনো পারফরমেন্স যদি না ঘটায় ইংল্যান্ডের বোলারদের কাছ থেকে, তাহলে এই ম্যাচটা ভারতের গ্রিপ থেকে বের করা ইংল্যান্ডের পক্ষে অসম্ভব। মাত্র একশো বিরানব্বই রানে ইংল্যান্ডকে প্যাকেট করে দিল ইন্ডিয়ার দ্বিতীয় ইনিংসে। ভাবা যায়, চিন্তা করা যায় ইংল্যান্ডের বোলিং পারফরমেন্স। ভাই কে উইকেট নিচ্ছে? জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা পাঁচটা ছটা উইকেট নেন নাই, প্রথম ইনিংসে পাঁচটা উইকেট নিয়েছিলেন জাসপ্রীত বুমরা। বাট এই যে ইনিংসটা স্পেশালি ম্যাচ উইন করার যে ক্ষেত্রটা, সেই ক্ষেত্রটা কোত্থেকে শুরু হয়েছে ভাই? সেই জায়গাটা কোত্থেকে তৈরি হয়েছে? সেই জায়গাটা কিন্তু জাসপ্রীত বুমরা ক্রিয়েট করেন নাই, মোহাম্মদ সিরাজ রাস্তা দেখিয়েছেন, তার দেখা দেখি জাসপ্রীত বুমরা, তার দেখা দেখি আপনার নীতিশ কুমার রেড্ডি, সবাইকে ছাপিয়ে গেছেন হচ্ছেন ওয়াশিংটন সুন্দর। ভাই ওয়াশিংটন সুন্দর নামে যেরকম, ওয়াশিংটন সুন্দরের কাজও সেরকম। ওয়াশিংটন সুন্দর চার চারটা উইকেট নিয়েছেন। কাকে কাকে আউট করেছেন জানেন? কাকে কাকে আউট করে দিয়ে ইংল্যান্ডের ব্যাটিং স্তম্ভটা একদম একদম ভেঙে চুরে তছনছ করে দিয়েছেন? ইংল্যান্ডের ব্যাটিং স্তম্ভের জো রুট, যে নাকি প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান ছিলেন, যে নাকি ওই যে তিনশো সাতাশি রানের যে পার্টিকুলার ইনিংসটা ইংল্যান্ড খেলেছে এবং ভারতকে তিনশো সাতাশি রান ক্রস করতে দেয় না ইংল্যান্ড, ঠিক আছে, সে জো রুটকে কিন্তু আউট করেছেন ওয়াশিংটন সুন্দর। আর আমি প্রথমেই বলেছিলাম যখন দ্বিতীয় টেস্ট ম্যাচটা ভারত জিতেছে, তখন আমি বলেছিলাম যে ওয়াশিংটন সুন্দরের ইনক্লুশনটা বেশ ভালো একটা সিদ্ধান্ত হয়েছে, যেহেতু আমরা দেখেছি ঘরের মাটিতে নিউজিল্যান্ডের এগেনস্টে ওয়াশিংটন সুন্দর কি দারুণ দারুণ অলরাউন্ডার পারফরমেন্স করেছেন। এই যে পার্টিকুলার যে ম্যাচটা খেলছে না লর্ডসে ইন্ডিয়া ইংল্যান্ডের এগেনস্টে, সেইখানে দেখেন ওয়াশিংটন সুন্দর ব্যাটিংও কিন্তু বেশ ভালো একটা সাপোর্ট দিয়েছেন, একদম প্রপার ব্যাটসম্যানের মতো ব্যাটিংটা করেন এবং বল হাতে কি কারিশমা দেখাইলেন সেটা তো আপনারা দেখলেনই। জো রুটকে আউট করেছেন, আউট করেছেন হচ্ছেন বেন স্টোকসকে, আউট করেছেন হচ্ছেন জেমি স্মিথকে। তিনজন যে পার্টিকুলার ব্যাটার, এই তিনজন মিলেই কিন্তু ভাই প্রথম টেস্টে প্রথম টেস্টে ইন্ডিয়াকে বেশ ভোগাইছে এই তিনজন ব্যাটার মিলে। আপনি চিন্তা করেন এখন আর মানে কি বলবো আসলে, জাসপ্রীত বুমরা তো আছেনই, তার সাথে নীতিশ কুমার রেড্ডিও উইকেট নেন দুইটা একটা করে। মানে শুধুমাত্র জাসপ্রীত বুমরা নির্ভরশীল টিম ইন্ডিয়া নাই, সবাই কিন্তু ভাই উইকেট নেন। আর এই ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের এগেনস্টে সিরিজ যদি আপনাকে উইন করতে হয়, তাহলে আপনার সবার উপরে ডিপেন্ড করে আপনাকে সিরিজ জিততে হবে। এই ম্যাচটা যদি জিতে যায় টিম ইন্ডিয়া, তাহলে আমি বলবো সিরিজটাই পুরো জিতে যাবে টিম ইন্ডিয়া। আপনি চিন্তা করেন দর্শক, তিনটা ম্যাচ রানিং খেলা চলছে, প্রথমটা ড্র, দ্বিতীয়টা ইন্ডিয়া উইন, তৃতীয়টা most probably India is going to win. আমি এখনো বলতে মানে সাহসী পাচ্ছি ইন্ডিয়া জিতেই যাবে, ইন্ডিয়া জিতেই যাবে। আর মাত্র কয় রান লাগে ইন্ডিয়ার, একশো তিরিশ চল্লিশের মতো রান লাগে হয়তো বা। এই জিনিসটা যদি তারা খুব সেফলিও খেলে তারপরও জিতে যাবে। বাট আমার কাছে কেন যেন মনে হয় বেশি একটা সেফ খেলাটাও ঠিক হবে না। ওয়ান ডে স্টাইলে ব্যাট করেন, ছয় বলে তিনটা করে রান নেন, ম্যাচটা উইন করে ফেলেন। ভাই অত চাপ নেওয়ার কিছু নাই, অত বেশি সাবধানতারও কিছু নাই। ইংল্যান্ড টিম ইন্ডিয়ার ভালো বোলারের কাছে পরাস্ত হয়েছে, ইন্ডিয়ার ভালো বোলিং এর কাছে পরাস্ত হয়েছে। সেইখানে ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, আমার কাছে মনে হয় না এইখান থেকে ইংল্যান্ডের ম্যাচ বাঁচানোটা কোনোভাবে সম্ভব। কারণ দেখেন, হয়তোবা এখন ইন্ডিয়ার দুইটা উইকেট পড়ে গেছে, বাট যত যাই পড়ুক না কেন এখনো কিন্তু অনেকেই ব্যাট করার জন্য বসে আছে। রবীন্দ্র জাদেজা প্রথম ইনিংসে কি করেছেন আমরা দেখেছি, আশির মতো একটা রান করেছেন, আউট হয়ে গেছেন। রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর, এরা যে ধরনের সাপোর্টটা টিম ইন্ডিয়াকে শেষের দিকে এসে দেয়, অ্যাজ অ্যান অলরাউন্ডার দুইটা অপশন যে ভারতের কাছে আছে।